আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাও সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। অর্থাৎ চুপ থাকার মধ্যে কল্যাণ রয়েছে। যারা নিজের জবানকে হেফাজত করবে, যারা নিজের জবানকে সংরক্ষণ করবে, যারা নিজের জবানটাকে অশ্লীল বাক্য থেকে বাঁচাবে, এই জবানকে অশ্লীল বাক্য ব্যবহার থেকে বিরত রাখার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই দুনিয়ার মধ্যে কেউ চিরকাল থাকি না, কেউ এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকবে না। আমিও এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকবো না, তুমিও এই দুনিয়ার মধ্যে চিরকাল থাকতে পারবা না। তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, তোমার দাদা দুনিয়া থেকে চলে গেছে, তোমার পরদাদা দুনিয়া থেকে চলে গেছে। এমন এক সময় চলে আসবে তুমিও দুনিয়া থেকে চলে যাইবা, তোমার আপনজন কেউ থাকবে না। আমার ভাই, আমার বন্ধুরা, আজকে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, অর্থ আছে, সম্পদ আছে। এই অর্থ সম্পদ তোমার ততদিন থাকবে যতদিন তোমার চোখটা খোলা থাকবে। আর তোমার চোখ যখন বন্ধ হয়ে যাবে, তোমার টাকা পয়সা তোমার পর হয়ে যাবে, অর্থ সম্পদ পর হয়ে যাবে, আত্মীয় স্বজন পর হয়ে যাবে। আজকে তোমার নাম সলিমউদ্দিন কলিমুদ্দিন, আজকে তোমার নাম অমুক তমুক, কিন্তু তোমার যখন মৃত্যুর ডাক চলে আসবে তখন তোমার নাম থাকবে না, তোমার নামটা লাশ হয়ে যাবে। আর মানুষ বলবে, যত তাড়াতাড়ি এই লাশকে দাফন করা যায়, তোমাকে তাড়াহুড়া করে দাফন করে ফেলবে, কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার সঙ্গে যাবে না। আজকে তোমার টাকা আছে, তোমার বন্ধু আছে, আজকে তোমার সম্পদ আছে, তোমার আত্মীয় স্বজন আছে, আজকে তোমার অর্থ সম্পদ আছে, তোমার প্রতি মানুষের ভালোবাসা আছে, কিন্তু যখন তোমার অর্থ সম্পদ থাকবে না, তখন তোমার ভালোবাসার মানুষও থাকবে না, তখন তোমার বন্ধু বান্ধবও থাকবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যেই জবান দিছে, সেই জবানের মাধ্যমে যদি তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় তোমার সাথে থাকবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, তুমি দুনিয়ার মধ্যে টাকা পাইলা, গাড়ি পাইলা, বাড়ি পাইলা, অর্থ সম্পদ পাইলা, নারী পাইলা, দুনিয়ার মধ্যে যা কিছু চাইলা সব কিছু পাইলা, কিন্তু দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তুমি আমার আল্লাহকে পাইলা না, দুনিয়ার মধ্যে আল্লাহর প্রিয় হতে পারলা না। দুনিয়ার সব কিছু পাওয়ার পর ও যেন তুমি কোনো কিছুই পাও নাই। আর যদি তুমি আল্লাহকে পেয়ে যাও তাহলে তুমি দুনিয়ার কিছু পাও নাই, তারপরও যদি যেন তুমি দুনিয়ার সব কিছু পাইলা। অর্থাৎ যারা আল্লাহকে পাইল তারা সব কিছু পাইল, আর যারা দুনিয়ার সব কিছু পাইল কিন্তু আল্লাহকে পাইল না, যেন তারা কোনো কিছুই পাইল না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করেন, আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে মহাব্বত করেন, আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ইজ্জতের মালিক। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেনেওয়ালা আমার আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আমার আল্লাহ, অসম্মান করার মালিক ও আমার আল্লাহ। সুতরাং দুনিয়ার কোনো মানুষের কাছে সম্মান চাই না, আমি আমার আল্লাহর কাছে সম্মান চাই। আল্লাহর কাছে যদি সম্মান চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্মান দিবেন। দুনিয়ার মানুষের কাছে যখন কোনো কিছু চাইবা, অপমানিত হইবা, লাঞ্ছিত হইবা। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো কিছু চাইবা, পাইবা তো পাইবা, সাথে সাথে তুমি সবার থেকে সম্মানও পাইবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, সম্মান চাওয়ার ক্ষেত্রে জবান ব্যবহার করতে হয়, জিকির করার ক্ষেত্রে জবান ব্যবহার করতে হয়, মানুষের প্রশংসা করতে গেলে জবানের ব্যবহার করা লাগে, হাদিস পাঠ করতে গেলে জবানের ব্যবহার করা লাগে, কোরআন তেলাওয়াত করতে গেলে জবানের ব্যবহার করা লাগে। এই জবান দিয়া যদি কোরআন তেলাওয়াত করা হয়, এই জবান দিয়া যদি হাদিস পাঠ করা হয়, এই জবান দিয়া যদি জিকির করা হয়, এই জবান দিয়া যদি রসুলের প্রশংসা করা হয়, রসুলের দুরূদ পড়া হয়, এই জবান দিয়া যদি আল্লাহর প্রশংসা করা হয়, তাহলে এই জবানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দামি বানাইয়া দেয়। আর যার জবানটা দামি হয়ে যায়, এই দামি জবান দিয়া যদি কারোর জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়। এই দামি জবান দিয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। এক কথায় জবানকে যদি দামি বানাইতে হয় তাহলে কোরআন তেলাওয়াত করা দরকার। জবানকে যদি দামি বানাইতে হয় রসুলের উপর দুরূদ পড়া দরকার। জবানকে যদি দামি বানাইতে হয় তাহলে জিকির আজকার বেশি বেশি করা দরকার। জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে, নবীর উপর দুরূদ পাঠ করলে জবান পবিত্র হয়ে যায়, জবানের দাম বেড়ে যায়। কিন্তু কেউ যদি জিকির ছেড়ে দেয়, কেউ যদি জিকির ছেড়ে দেয়, কোরআন তেলাওয়াত ছেড়ে দেয়, কেউ যদি আল্লাহর প্রশংসা ছেড়ে দিয়ে চুপ থাকে, তাহলে সে তেমন তার তেমন ক্ষতি হবে না। কিন্তু জিকির বাদ দিয়া যদি সে এই জবান দিয়া অশ্লীল বাক্য পড়ে, মানুষদেরকে যদি গালি দেয়, মানুষদেরকে যদি কষ্ট দেয়, মানুষের নামে যদি গীবত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে যায়। মানুষের গীবত করার কারণে, মানুষের তোহমত করার কারণে, জবান দিয়া অশ্লীল বাক্য পাঠ করার কারণে জবানটা নাপাক হয়ে যায়। আর এই নাপাক জবান দিয়া যখন আল্লাহর কাছে দোয়া করা হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জবানের দোয়া কবুল করেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সর্বহালতে সর্বাবস্থায় জবান, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জবান আমাদেরকে দিয়েছেন, এই জবানকে হেফাজত করতে হবে। জবানের অপব্যবহার করা যাবে না। আপনি যদি কাউকে কোনো আঘাত করেন, আপনি যদি কাউকে হাতের মাধ্যমে কোনো আঘাত করেন, সে আঘাত পাইবে। আপনি যদি কাউকে একটা ঘুষি দেন, সে ব্যথা পাইবে। আপনি যদি কাউকে একটা থাপ্পড় দেন, সে ব্যথা পাইবে।
আপনি যদি কাউকে একটা চর দেন সে ব্যথা পাইবে, কিন্তু এই ব্যথা সে এক এক সময় ভুলে যাবে। কিন্তু জবানের মাধ্যমে যদি আপনি কাউকে আঘাত দেন, জবানের মাধ্যমে যদি আপনি কাউকে কষ্ট দেন, সেই কষ্টটা তার দিলের মধ্যে গিয়া লাগে। আর এই দিলের কষ্ট মানুষ মৃত্যুর আগেও বলতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ রসুল বলেন, মাংস মাথা না যা, যে চুপ থাকে সে নাজাত পায়। যদি তোমার জিকির আজকার করার সামর্থ্য না হয়, যদি এই জবানের মাধ্যমে মানুষের প্রশংসা না করতে পারো, যদি এই জবানের মাধ্যমে ভালো সংবাদ প্রচার করতে না পারো, অন্তত চুপ থাকিও, তাহলে তুমি নাজাত পাইবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এজন্য সর্বহালতে সর্ব অবস্থায় আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেখানো পথে চলতে পারি, আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত তরিকায় চলতে পারি, তাহলে দুনিয়াটা আমাদের জন্য সুন্দর হয়ে যাবে, আখিরাতে আমাদের জন্য মুক্তি মিলবে।